হাদিস শরীফ মানেন, বরকত হবে। হাদিস শরীফ মানেন, ধনী হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। অভাব দূর হয়ে যাবে। যে সুন্নত আদায় করবে তার অভাব দূর হবে। যে সুন্নত আদায় করবে কোনোদিনই সে গরিব হবে না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করেন আমি যেন গরিব হয়ে যাই। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওসমান কেন? আপনি বলেছিলেন যে গরিব মানুষ ধনীদের 500 বছর আগে জান্নাতে যাবে, আমি গরিবদের কাতারে থাকতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, উটের পিঠে ওইটা খাওগা, গরিব হয়ে যাবে। খুশি মনে করে গেছে, উটের পিঠে ওইটা খায়। বেশ কিছুদিন গেছে, যার বেড়ান আর গরিব হয় না। রাসূলের দরবারে এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন গরিব হব, তো গরিব তো হইলাম না, আমি তো উটের পিঠে ওইটাই খাইছি। ওসমান, কেমনে খাইছ? কয়, কে দস্তরখানা বিছিয়া খাইছি। যে দানাটা নিচে পড়ছে উঠিয়া খাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, ওসমান, তুমি যেহেতু সুন্নত আদায় করছো, দস্তরখানা বিছিয়া খাইছো, তুমি জীবনেও কোনোদিন গরিব হইবা না। কোন কোন ব্যক্তি ধনী হইতে চায়, আল্লাহু আকবার, সুন্নত আদায় করেন, হাত নামান। অনেকে আবার দোয়া করে, আল্লাহ আমার যখন দুইটা গরু আছে, দুই পাহি জমি আছে, আর একটা টিনের ঘর আছে, আমার আর কিছু নাইকবেন না, এই দোয়া আপনারা করেননি। যা আছে আরো 10 গুণ আমার দরকার। মসজিদ করব, মাদ্রাসা করব, গরিবদেরকে দেব, তারপরে দরবারে কত কাজ হয় সেখানে দেব। বড় নিয়ত করে ফেলাইবেন। বড় নিয়ত করলে আল্লাহ পাক বড় জিনিসই দিবে। সুবহানাল্লাহ। ছোট নিয়ত করলে আল্লাহ বড় কি দিব? বড় নিয়ত করে ফেলাইবেন। কি নিয়ত করবেন? আল্লাহ, একটা হেলিকপ্টার জানি কিনে হারি, এই হেলিকপ্টার দিয়ে এক চলে সোজা সৌদি আরব যাবো, এই বিমানের ভাড়া খালি বাড়ে, এর ঝামেলার মধ্যে যাব না আমরা।
যাই হোক, মন দিয়া যদি দোয়া করতে পারে, আল্লাহ পাক ঠিকই দিতে পারে। আলহামদুলিল্লাহ। পেপারে পাইছি আমি, কক্সবাজারে এক লোক যাইলা নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত আর জিকির করতো। জাল মাছ মারার সময় হইলে মাছ ধরার, জাল থুইয়া মাছ ধরতো। অন্য অন্য জেলেরা বলছে, এত নামাজ পড়লা, জিকির করলা, পাইলে কি জীবনে? তুমি না আমার সাথে যাইলাগিরি করো, কিছু তো হইলো না, তোমার আল্লাহ কিছু দিলা? ওর মন ওদিন খুব খারাপ। এ পাশে জাল ফালাইছে, জাল আইন উঠিয়া পারে না। ভাই, জাল তো উঠে পারে, কি জানি বাজছে, একটু দেখছে তোরা। পরে চার পাঁচজন মিলে জাল টাইনা উঠাইছে, হেরা উঠিয়া পারে না। পরে কষ্ট মষ্ট করে জাল উঠিয়া দেয় কি, জালের মধ্যে খালি কুড়াল মাছ। আলহামদুলিল্লাহ। 45 লক্ষ টাকা সে মাছ বিক্রি করছে। আল্লাহ বলেন যে আল্লাহর মাইর দুনিয়ার বাইর, আল্লাহর দেওয়া দুনিয়ার বাইর।